দেশের জ্বালানি তেল খাতে চলছে অঘোষিত এক মগের মুল্লুক। রাষ্ট্রীয় মালিকানাধীন পদ্মা, মেঘনা আর যমুনা পেট্রোলিয়াম কোম্পানির কর্মকর্তাদের যোগসাজশে গড়ে উঠেছে এক শক্তিশালী তেল মাফিয়া চক্র, যাদের হাত থেকে রেহাই পাচ্ছে না কোটি কোটি টাকার সরকারি সম্পদ। বছরের পর বছর ভাউচার ও পে অর্ডারের জালিয়াতি, ট্যাঙ্কারের অতিরিক্ত তেল ভরার কারসাজি, সবকিছুই চলছে প্রশাসনের চোখের সামনে। প্রতিটি লরিতে গড়ে নয় হাজার লিটার তেল পরিবহন হলেও পাঁচশো থেকে সাতশো লিটার পর্যন্ত অতিরিক্ত তেল নেওয়া হয় চুপিসারে, যার কোনো হিসাব মেলে না কাগজে। প্রতি লরিতে গড়ে চুরি পাঁচশো থেকে সাতশো লিটার, যেখানে দৈনিক ক্ষতি প্রায় দশ কোটি টাকা। এই চক্রের মূল অস্ত্র ভাউচার ও পে অর্ডারের কারসাজি। তদন্তে জানা গিয়েছে, লরির নাম্বার, চালকের ছবি, এমনকি পে অর্ডারের কপিও পাঠানো হয় হোয়াটসঅ্যাপ গ্রুপে। গোপন ইশারা পেলে কর্মচারীরা সিরিয়াল ভেঙে ভরিয়ে দেন তেল। ডিপো থেকে বেরিয়ে এসব লরি সুবিধাজনক জায়গায় থেমে অতিরিক্ত তেল নামিয়ে দেয়। পরে সেই তেল বিক্রি হয় খোলা বাজারে, বেসরকারি রিফাইনারিতে, এমনকি ভেজাল তেল হিসাবে দেশের বিভিন্ন স্থানে। তথ্যমতে মেঘনার ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ টিপু সুলতান এই কোম্পানির সিন্ডিকেটের প্রধান নিয়ন্ত্রক। তার সাথে যোগসাজশ রয়েছে ডিজিএম মুজিবুরের। মেঘনা অয়েলের ডিজিএম মুজিবুরের বিশ্বস্ত মেহরাজউদ্দিনের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে বিগত ফ্যাসিবাদী সরকারের চট্টগ্রাম মহানগর শ্রমিক লীগ সভাপতি বখতিয়ার খানের অন্যতম সহযোগী শাহজাহান, আওয়ামী লীগ নেতা ঢাকার নারায়ণ বাবু ও বিমল বাবু, খুলনার মহিবুল হাসান, পাবনায় চাকরিচ্যুত আনসার কমান্ডার আশরাফ আজাদ, মনিরুল ইসলাম সহ একাধিক ব্যক্তির নাম দুদকের তালিকায় উঠে এসেছে। তদন্তে আরও জানা গিয়েছে, এই তেল সিন্ডিকেটের সঙ্গে জড়িত বেশ কয়েকজন শ্রমিক নেতা ও কর্মকর্তা। তাদের বিলাসী জীবনযাপন এখন আলোচনায়। চট্টগ্রামের যমুনা অয়েলের ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী মোহাম্মদ আব্দুস সোবহানের সংশ্লিষ্টতার তথ্য পাওয়া গিয়েছে ভাউচার কারসাজি চক্রটির সাথে। এছাড়াও নারায়ণগঞ্জের ব্রাজিল বাড়ির মালিক জয়নাল আবেদিন, যিনি যমুনা অয়েল কোম্পানির চতুর্থ শ্রেণীর কর্মচারী, তার সম্পদের উৎস নিয়েও প্রশ্ন উঠেছে। নাম উঠে এসেছে পদ্মা অয়েলের পিয়ন ও সাবেক সিবিএ নেতা নাসিরের। কোম্পানিটির সাবেক ব্যবস্থাপনা পরিচালক আবুল খায়েরের সিন্ডিকেটের আশীর্বাদে আজ তিনি বর্তমানে কোটি টাকার মালিক। তার সাথে আরও রয়েছে কোম্পানির সিবিএর সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান। যমুনা তেল কোম্পানির দুই শ্রমিক নেতা জয়নাল ও মোহাম্মদ ইয়াকুবের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্তে গত আট অক্টোবর দুটি আলাদা কমিটি করেছে বিপিসি। এর আগে পে অর্ডারের জালিয়াতির অভিযোগে ইতিমধ্যে বিমল বাবু নামে এক কথিত ব্যবসায়ীকে ঢাকায় গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। তিনি শুধু বাংলাদেশেই নয়, কলকাতায়ও বাড়ি করেছেন বলে জানা গিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় নিরাপত্তা কর্মীরা বলেন, তেল ভর্তি করার সময় আমরা আটকাতে গেলে উল্টো আমাদেরকেই চাকরির হুমকি দেয় ওরা। দুদকের ভাষ্যমতে তেল চুরির অভিযোগ তদন্ত চলছে, অভিযুক্তদের সম্পদের উৎস অনুসন্ধানে রয়েছে। এই তালিকায় রয়েছে নারায়ণগঞ্জের আর S S trading, Savar traders, চট্টগ্রামের নাসিমা ট্রেডার্স, খুলনার গাজী এন্টারপ্রাইজ, ঢাকার মালেহা এন্টারপ্রাইজ সহ কয়েকটি সিন্ডিকেট। স্ট্যান্ডার্ড ব্যাংক গুলশান শাখা থেকে লেনদেন হওয়া আরেকটি অ্যাকাউন্টও শুল্ক গোয়েন্দাদের নজরদারিতে রয়েছে বলে জানা গিয়েছে। অভিযোগ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। তবে বড় প্রশ্ন, বছরের পর বছর এই তেল চুরি চলল কিভাবে? কেন এখনও ধরা পড়ছে না এই সিন্ডিকেটের মূল হোতারা? দিনের আলোয় জাহাজ থেকে উঠে সরকারি তেল, রাতের অন্ধকারে মিলিয়ে যায় কোটি কোটি টাকার এই সম্পদ। সংশ্লিষ্টদের মতে, প্রশাসনের চোখে ধুলো দিয়ে রাষ্ট্রের সম্পদ লুটেরাদের রুখতে এখন দরকার স্বচ্ছ তদন্ত আর কঠোর পদক্ষেপ।